সম্প্রতি সময়ে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন বিতর্কে দেশ বিদেশে প্রতিবাদের ঝড় উঠে। এরই ধারাবাহিকতা ছিল যুক্তরাজ্যের ম্যানচেস্টার শহরে। স্থানীয় প্লাটফিল্ড পার্কে ব্রিটিশ বাংলাদেশি সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক কর্মী, মুক্তিযুদ্ধের সংগঠক, মুক্তিযোদ্ধাদের উপস্থিতিতে জাতীয় সঙ্গীত গেয়ে এর প্রতিবাদ করেন। এ সময় উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা ডক্টর নজরুল ইসলাম, বীর মুক্তিযোদ্ধা আবুল হাশেম চৌধুরী, বীর মুক্তিযোদ্ধা বদিউজ্জামান বদি, প্রবাসী মুক্তিযুদ্ধের সংগঠক সুরাবুর রহমান, সৈয়দ মাহমুদুর রহমান, রুহুল আমিন চৌধুরী মামুন, জাওয়াদ ইকবাল মজুমদার, খোরশেদ আহমেদ আজম প্রবাল, নাজমা ইয়াসমিন, ইফফাত মিতুল, ওয়েস আহমেদ কামালি, রোজলিন সরকার, ওবায়দুর রহমান বকুল, শেখ জাফর আহমেদ, লাভলি ভুইয়ান প্রমুখ। এ সময় উপস্থিত প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন,
উপস্থিত সংগ্রামী ভাই বোনেরা, আজকের যে এই সুন্দর একটা অনুষ্ঠানের যে আয়োজন করছে ওয়েস মামুন ভাই সহ অনেকেই, সবাইকে আমার আন্তর অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং সকল মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পরিষ্কার একটা জিনিস বলতে চাই, আমরা আমাদের জীবন বাজি রেখে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছি। যদি প্রয়োজন হয় এই বয়সে আমরা আবার যুদ্ধে যেতে কোনো দ্বিধাবোধ করবো না। বঙ্গবন্ধুর কাছে আমরা অস্ত্র জমা দিয়েছি, কিন্তু আমরা ট্রেনিং জমা দেই নাই। এই দুজন মুক্তিযোদ্ধা এখনও আছেন, তারা আমার সাথে স্বীকার করবেন আমাদের ট্রেনিং এখনও আছে। প্রয়োজন হলে আমরা আমাদের জাতীয় সঙ্গীতের জন্য, আমাদের মায়ের ভাষার জন্য, আমাদের ফ্ল্যাগের জন্য আমরা আবার যুদ্ধ করতে রাজি আছি।
প্রথমত ধন্যবাদ আজকে এখানে উপস্থিত আমাদের যে জাতীয় সঙ্গীতের জন্য ভাই বোনেরা যারা এখানে এসেছেন সবাইকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমিনুল ওয়েস এবং মামুন ভাই এবং যারা আরও সাথে আছেন আমার জাভেদ ভাই সহ আজকে যে সুন্দর একটা আয়োজন করেছেন জাতীয় সঙ্গীতের জন্য, যে জাতীয় সঙ্গীত আমাদের ত্রিশ লক্ষ শহীদের এই রক্তের বিনিময়ে আমরা এই জাতীয় সঙ্গীত এবং বাংলাদেশের বঙ্গবন্ধুর ইয়ে থেকে আমরা যে পেয়েছি এই জাতীয় সঙ্গীত আজকে যে কুলাঙ্গাররা এই জাতীয় সঙ্গীতকে বাদ দিয়ে অন্য আরেকটা করবে সেটা আমরা হতে দেব না।
মা মাতৃভূমি আজকে কোন শকুনের থাবা পড়েছে। আমরা এখানে যারা সমবেত হয়েছি, আগামীতেও আমরা এইভাবে বাংলাদেশের দুর্দিনে আমরা সবাই একাত্মবদ্ধ হব এবং বাংলাদেশের এই যে আজকের যে দুর্বিষহ যে যাতাকরের মধ্যে বাংলাদেশ পড়েছে, আমরা সবাই মিলে এর বিরোধিতা করব এবং আমার মা ও মাটি বাংলাদেশকে আমরা ভালোবাসি, এর বহিঃপ্রকাশ আমরা আজকের এই মাঠে দেখিয়েছি।
ধরে যে জাতীয় সঙ্গীত গেয়ে আসছিলাম সেটা এখন তারা নিয়ে যেতে চায়, কেড়ে নিতে চায় আমার কাছ থেকে, আমার কণ্ঠ থেকে। কেন এই সাহস কেমনে পায়?
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।